জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও তোমাকে অন্তত সম্মানটুকু করবে। যদি কারো বিশ্বাস না রাখতে পারো, তাহলে অন্তত বিশ্বাসের আশ্বাস দিও না। তুমি যে মানুষটাকে ভালোবাসবে তাকে যদি তুমি বুঝতেই না পারো, তাহলে সে ভালোবাসার কোনো মানেই হয় না। মুখে সবসময় ভালোবাসি ভালোবাসি বললেই কাউকে ভালোবাসা হয় না। মুখ দেখে কখনো কাউকে বোঝা যায় না। একসঙ্গে দীর্ঘ সময় কথা বললেই ভালোবাসা হয় না। অনেকে তো আছে একসঙ্গে কথা বলে, বিয়ে করেছে, তারপরেও তাদের ভালোবাসা নষ্ট হয়ে গিয়েছে, বিচ্ছেদের পথটি বেছে নিয়েছে। আমি নয় তোমাকে না পেয়ে হারিয়েছি, তোমাকে পাওয়ার পরে যদি হারিয়ে ফেলতাম তাহলে কি করতাম? আমি আশ্চর্য হই কি জানো, আমি কতটা দিন তোমার সঙ্গে কাটালাম, তারপরেও আমি একবার বুঝতেও পারলাম না তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে চাও না। কতটা বোকা আমি, তাই না? তোমার মিথ্যা অভিনয় আমি সত্যি ভেবে ভালোবেসেই গেলাম, আর তুমি খেলা শেষে ভেঙে দিলে আমাকে, বলে দিলে তোমার আর প্রয়োজন নেই আমাকে, তুমি নাকি আমার সঙ্গে ভালো নেই, আমি নাকি তোমাকে ভালো রাখতে পারি না। কিন্তু কি বলতো, আমি যতটা না ভালো থাকি তার থেকেও তোমাকে ভালো রাখতে চেয়েছিলাম। তুমি বোঝোনি আমাকে, আমার ভালোবাসা অনুভব করনি। তাই আজ তোমার আমার পথ দুজন দুদিকে। জানি আমাদের আর কখনো দেখা হবে না, কথাও হবে না, তবে আমাদের ভালোবাসার স্মৃতিগুলো আমার মধ্যে সারা জীবন রয়ে যাবে। আমি তোমার কখনো ক্ষতি করব না, কখনো অভিশাপও করব না। আমি চাই তুমি সারা জীবন ভালো থাকো। তোমাকে না পাওয়ার কষ্টটা আমি সারা জীবন বয়ে বেড়াতে পারবো, কিন্তু যদি শুনতে পাই তুমি ভালো নেই, বিশ্বাস করো নিজেকে মানিয়ে রাখতে পারবো না।